যাকাত দেওয়ার ক্ষেত্রে যাকাতের টাকা দিচ্ছি এ কথা বলে দেয়া শর্ত নয়। যাকাত গ্রহীতা, এমন কিছু গ্রহীতা আছেন যারা আমাদের পরিবারের আশেপাশে আছেন, কিন্তু চক্ষু লজ্জায় আপনাকে আমাকে সে বলতে পারে না যে আমার যাকাতের টাকা দরকার, আমার পরিবারের প্রয়োজনের জন্য তোমরা যদি কিছু সহযোগিতা করো তাহলে ওই সহযোগিতাটা আমার পরিবারের জন্য বড় কল্যাণকর হবে। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন যে লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদি ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফুফি তা'রিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা। পবিত্র কোরআনে সূরা বাকারার 273 নম্বর আয়াতে পাক, আমি সবাইকে বলবো অন্তত এটার তরজমাটা একটু খেয়াল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, এমন অভাবী লোক যারা আল্লাহর পথে নিজেদের নিয়োজিত রাখার কারণে উপার্জনের জন্য দুনিয়া চষে বেড়াতে পারে না। আশেপাশে এমন অনেকে আছে যারা হকদার, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফুফ, যে তাদেরকে অনভিজ্ঞ যারা, তারা তাদেরকে মনে করে যে তাদের কোনো অভাব নাই, তারা তো বিল্ডিংয়ে থাকে, ফ্ল্যাট বাসায় থাকে, তাদের কোনো অভাব নাই। বাহ্যিক লোকেরা মনে করে যে একটা বসত বাড়িতে আছে বা সে অনেক পয়সাওয়ালা, কিন্তু ঘরে তার যদি দৃশ্য দেখা যায় তার দুবেলা খাবারের ব্যবস্থা করতেও কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু সে সমাজে একটা স্ট্যাটাস আছে, তার পারিবারিক একটা ঐতিহ্য আছে, আত্মমর্যাদা সম্ভ্রমের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে স্পষ্ট শব্দ কোরআনে বলে দিয়েছেন, সে আপনার কাছে আপনার দুয়ারে কেন দাঁড়াতে পারে না। আল্লাহ বলছেন যে লাই আসআলুনান নাসা ইলহাফা, সম্ভ্রম ও আত্মমর্যাদার কারণে সে মানুষের সামনে নির্লজ্জভাবে ভিক্ষা করে না। তার একটা আত্মমর্যাদা আছে, সম্মান আছে, সেটার কারণে সে আপনার দুয়ারে এসে দাঁড়াতে পারে না, কিন্তু ওই যাকাতের অর্থে তার বড় প্রয়োজন। আপনি তার চেহারা যদি দেখেন, তাদের চিহ্ন যদি দেখেন, তাদেরকে চিনতে পারবেন। তাদের সাথে যোগাযোগ যদি রাখেন, প্রতিবেশীর খোঁজ খবর যদি নেন, তাহলে আপনারা তাদের অবস্থা বুঝতে পারবেন যে তারা সাহারিতে কেমন খাচ্ছেন, তারা ইফতারে কেমন চলছেন, তাদের পরিবারের সদস্যগুলোর জন্য তারা কোনো ভালো মন্দ ব্যবস্থা করতে পারছে কিনা, বা ঈদ উপলক্ষে কোনো ভালো জামা কাপড়ের ব্যবস্থা করতে পারছে কিনা, এটা যদি একটু খোঁজ খবর নেন সৌহার্দ্য সহমর্মিতার মাধ্যমে। আবার এটা নয় যে জানতে গিয়ে আবার লজ্জায় ফেলে দেয়া যেন না হয়। অনেক সময় আমরা জিজ্ঞাসা করতে ভুল করে অপর ব্যক্তি, সম্বোধিত ব্যক্তিকে অপমান করতে ব্যস্ত হয়ে যায়। একটু সবাই বলুন নাউজুবিল্লাহ।
তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে যাকাত দেওয়ার ক্ষেত্রে যে উপযুক্ত হকদার তাকে আগে নিশ্চিত করতে হবে। তাকে যাকাত দেওয়ার সময় যাকাতের টাকা সেটা জানানোর কোনো দরকার নাই। আপনার অন্তরে আপনি যদি নিয়ত করে ফেলেন যাকাত আদায় হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে যাকাতের অর্থ বলতে গিয়ে যখন আপনি আপনার ভাইকে দিতে যাবেন, বোনকে দিতে যাবেন, আত্মীয় স্বজন যারা ঘনিষ্ঠ তাদেরকে যদি বলেন যে আমার এত যাকাত এসেছে, যাকাত থেকে তোমাকে এটা আমি দিচ্ছি, সে হয়তো নিরুপায় হয়ে যাকাতটা গ্রহণ করবে, কিন্তু তার চেহারার দিকে দেখা যাবে না, তার মনটা ভেঙে চৌচির হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। বিশেষ করে যারা সামাজিক সংগঠন আছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব। রমজান উপলক্ষে আমরা উপহার সামগ্রী বলে ইফতার সামগ্রীও দিচ্ছি, সাহারি সামগ্রীও দিচ্ছি, আবার যাকাতও আমরা বিতরণ করি। দেখা যায় একেবারে হই হুল্লোড় করে, মিডিয়া কনফারেন্স করে, পত্রপত্রিকায় ওই গরিবের ছবিটা পর্যন্ত আমরা ছাপিয়ে দিচ্ছি। তার একটা পার্সোনালিটি আছে কিনা? সে গরিব বলে কি পৌঁছে গেছে? তার একটা আত্মমর্যাদা নাই? আপনাকে কে বলেছে তার এই মর্যাদা নিয়ে ছিনিমিনি খেলার জন্য? তার মানহানি করার অধিকার আপনাকে কে দিয়েছে? ওই পোটলাটা যদি ওই গরিবের হাত থেকে আপনার হাতে তুলে দেওয়া হয়, আপনি কি তখন ছবি শুট করতে রাজি হবেন? তো যেই জায়গাতে নিজের উপস্থিতিটাকে আপনি সহ্য করতে পারেন না, সে গরিব বলে, অসহায় বলে, সে আপনাকে মুখ ফুটে বলছে না বলে তার ইজ্জতটাকে নিয়ে আপনি এভাবে ছিনিমিনি খেলছেন। যাকাত দিচ্ছেন আল্লাহকে রাজি করার জন্য, কিন্তু যার হাতে যাকাতটা পৌঁছিয়ে দেওয়া হচ্ছে তার অন্তরটা ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, তার সারা জীবনের অর্জিত সম্পদটাকে পায়ের ধুলায় মলিন করে দেওয়া হচ্ছে, পদপিষ্ট করা হচ্ছে। এই অধিকার ইসলাম কাউকে দেয়নি। তাই সতর্ক থাকবেন যে বলে যে প্রচারে প্রসার, আপনি পোটলাটার ছবি নিয়েও তো অনলাইনে দিতে পারেন, ব্যক্তিটার ছবি আপনাকে কে তুলতে বলেছে? আপনার ব্যানারটা দিয়ে দিলে পত্রিকাতে কি ব্যানারের মাধ্যমে জানানো যায় না যে আমরা একটা কর্মসূচি পালন করেছি, সেখানে গরিবগুলোকে অসহায়ের মতো তাদেরকে দাঁড় করিয়ে আপনি একবার কি খেয়াল করেছেন তাদের চেহারার দিকে? তারা কি হাসি খুশিতে ছবি তুলে? আজকে গিয়ে খেয়াল করবেন যারা ছবি এতদিন পোস্ট করে এসেছেন, যে গরিবের হাতে আপনি পোটলা দিয়েছেন, ছবি তুলছেন, আপনার মুখে হাসি, কিন্তু তার চোখের জল, তার চোখের নেত্রগুলো অশ্রুতে ভিজে আছে। কি মনে করেছেন দান কবুল হয়ে যাবে? যারা লৌকিকতা রিয়া করার জন্য মানুষের অপমানকে পর্যন্ত যারা সওদা বানিয়ে ফেলে, তাদের ওই দান আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদের আজকের জুমা থেকে তওবা করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে তওবা করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের দ্বারা কারো উপকার যদি না হয়, অন্তত অপকার যেন না হয়। কাউকে সম্মান জানানো যদি সম্ভব না হয়, অন্তত আমার দ্বারা যেন কেউ অপমানিত না হয়। আল্লাহ আমাকে, আপনাদের, আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। যারা হাজরিন, জানি অনেকে কষ্ট পাচ্ছেন, কিন্তু আমাকেও মাফ করে দেবেন। আমাকে দিনের স্বার্থে কথাগুলো বলতে হচ্ছে, কোনো ব্যক্তি বিশেষকে খুশি করা বা রাজি করার জন্য নয়। আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছে, সূরা মুনাফিকুনের 8 নম্বর আয়াতে পাক আল্লাহ বলছেন, সম্মান আল্লাহর জন্য। সম্মান কার জন্য? আল্লাহর জন্য। সম্মান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবং সম্মান সকল মুমিনের জন্য। আপনার কাছ থেকে যে নিতে এসেছে সে মুসলমান, সে মুমিনের সম্মান নিশ্চিত করা আপনার দায়িত্ব। কারো ইজ্জতের উপরে হামলা করা এটা মুনাফিক ছাড়া আর কেউ করতে পারে না। আল্লাহ কোরআনের শেষ অংশে বলেছেন, কিন্তু মুনাফিকরা তা জানে না যে আল্লাহকে সম্মান করতে হবে, রসুলকে সম্মান করতে হবে, মুমিনকে সম্মান করতে হবে। এটা মুমিন জানে, কিন্তু মুনাফিক জানে না। তা আল্লাহ যেন আমাদেরকে মুমিনের তালিকা থেকে বের করে না দেয়, আগে থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজানুল মুবারকে প্রত্যেকের অপরের প্রতি যত হিংসা বিদ্বেষ আছে, কাউকে নিচু জ্ঞান করার যে মন মানসিকতা আছে, সেটা থেকে আল্লাহ তাআলা পবিত্র হওয়ার তৌফিক নসিব করুক, আমিন।